আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমরা এই ভিডিওর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের গ্রুপ সাবজেক্ট যাদের আছে, অর্থাৎ আমরা সায়েন্সে হলে সায়েন্সের গ্রুপ সাবজেক্ট, আমরা মেনলি সায়েন্সের গ্রুপ সাবজেক্ট নিয়ে এখানে আলোচনা করছি, বাট এটা আর্টস হোক কমার্স হোক যারাই হই না কেন। সো বিশেষ করে যাদের আসলে ক্লাস 8টা কমপ্লিট হয়ে গেছে, বিশেষ করে নবম দশম শ্রেণীতে যারা আছো, তাদের জন্য এই ভিডিওটা বেশ উপকারী হবে। তুমি যদি চিন্তা করো যে একটা ওভারঅল যে কোনো সাবজেক্টে এই অ্যাপ্রোচে পড়লেও উপকার হবে কিনা, উত্তরটা হচ্ছে হবে, বাট গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে এটা খুব বেশি ইফেক্টিভ, খুব বেশি ইফিসিয়েন্টলি তুমি এখান থেকে ভালো একটা ফলাফল, ভালো একটা মার্ক ক্যারি করে নিয়ে আসতে পারবা। সো মেইন থিম বা মেইন টপিকটাই হচ্ছে যে আমরা গ্রুপ সাবজেক্টগুলোতে ভালো মার্ক কীভাবে ক্যারি করবো। আমাদের আলটিমেট টার্গেট বা আলটিমেট গোল কিন্তু এইটাই ভাইয়া। তুমি যত যাই বলো না কেন যে ভাই আমি আসলে এখানে শিখে নাসার মতন কিছু কাজ টাজ করবো, হ্যাঁ obviously it's too much fair, এটা হইতেই পারে, চিন্তা ভাবনা তোমার থাকতেই পারে, তুমি বেসিক থেকে চিন্তা করে সেটার অ্যাপ্লিকেশন করবা এবং এটাতে আমরা এনকারেজও করি মানুষজনকে। বাট তুমি যদি একটু বেশি বেজ লাইন থেকে বের হয়ে একটু রিয়ালিটি লাইনটার দিকে আসো, তাহলে আলটিমেট আমাদের টার্গেট বা আমাদের গোল কিন্তু এই ধরো ঈদ পরেই হাফ ইয়ারলি পরীক্ষা, তুমি জানো ছুটি শেষ হলেই হাফ ইয়ারলি এক্সাম, তো হাফ ইয়ারলি বা প্রি টেস্ট এক্সামের মধ্যে ভালো একটা মার্ক ক্যারি করে নিয়ে আসা, সেই মার্কটা ফ্যামিলিতে জানানো, সেই মার্কটা দিয়ে টিচার আমাকে জাজ করবে, মানে ইচ অ্যান্ড এভরিথিং। আলটিমেট গোলটা কিন্তু ঘুরে ফিরে ওই বিন্দু আমি আর মানে বৃত্তের ভেতর তুমি আমায় ঘিরে, ওরকম অবস্থার ভিতরেই কিন্তু চলে যায়, যায় না তো চলে যায়। তো যাই হোক, নিজের প্যাশন বা নিজের চিন্তাভাবনা যদি আলাদা রকমভাবে থাকে, ভেরি welcome, তুমি সে অনুযায়ী লালন করবা, অবশ্যই আমরা নিজেরাও সাপোর্ট করবো। এবং সেজন্য আসলে এই যে দেখো কথার প্রসঙ্গে কথা চলে আসলো, আমাদের কিন্তু আমাদের Hulkenstein Infinity School-এরই একটা অংশ হচ্ছে BTCC, অর্থাৎ beyond the classroom club. Beyond the classroom ক্লাবের নিয়ে বেশ কিছু সেশন আমরা অলরেডি রেকর্ড করে ফেলেছি, খুব দ্রুত ইনশাল্লাহ পাবলিশ করা শুরু করবো, দেখতে পাবা আর কি। তারপরে হচ্ছে বিয়ন্ড the classroom নিয়ে আমরা চাচ্ছি যে তোমাদেরকে সামনাসামনি নিয়ে এসে সামনাসামনি একেবারে ওয়ান টু ওয়ান বা ম্যান টু ম্যান একেবারে কথাবার্তা বলে বিভিন্ন চিন্তাভাবনা, বিভিন্ন স্কিলস গ্রো আপ করার জন্য বিভিন্ন চিন্তাভাবনা আছে। আল্লাহ সহায় হোক, ইনশাল্লাহ এগুলো সব কিছু হবে। ওকে, সো চলো যেটার কথা আজকের টপিকের আলোচনা, সেটা হচ্ছে আমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে আমরা ভালো মার্ক ক্যারি করতে চাই কীরকমভাবে বা কোন অ্যাপ্রোচটা নিয়ে আসতে হবে। এখানে জাস্ট আমি পাঁচটা অ্যাপ্রোচের কথাবার্তা বলছি। এই পাঁচটা জিনিসকে যদি তুমি ঠিক করতে পারো খুব সহজেই, যারা বিশেষ করে টেনশন করতেছো আমাদের গ্রুপ সাবজেক্ট PCMB plus হচ্ছে যে ম্যাথের তো দুইটা হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ, এই যে অংশগুলো থাকে, এই অংশগুলোতে কেমন মার্ক আসবে, কীরকম কী করবা না করবা, বেশ অনেক কিছু বাকি আছে বা গ্যাপ আছে, কীভাবে কমপ্লিট করবো, কীভাবে কভার করবো, চলো একেবারে মানে যদি একেবারে শুরুর লেভেল থেকে শুরু করো তাও কোনো সমস্যা নাই, অথবা তোমার যদি বেশ কিছুটা কমপ্লিট হয়ে থাকে 50%, 60%, 80% যতটুকুই কমপ্লিট হয়ে থাকুক না কেন, তাও তুমি হাফ ইয়ারলি বা প্রি টেস্ট এক্সামের মধ্যে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা এই আজকের ভিডিওতে যে কন্টেন্টগুলো বা যে টপিকগুলোর কথা বলবো সেগুলো মেনটেন করে চলতে পারলে। চলো শুরু করি। ফার্স্টে তোমার যে অ্যাপ্রোচটা থাকবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে তুমি টপিক বা চ্যাপ্টার ফিক্সিং করবা। এটা কিভাবে করবা, যেহেতু তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার ভিতরে আসলে আছে মাত্র 3টা 4টা করে চ্যাপ্টার, ফিজিক্সে বা ম্যাথের ক্ষেত্রে 4টা 5টা করে চ্যাপ্টার আছে হায়েস্ট, এবং তুমি জানো সেখানে 7টা করে কোশ্চেন আসবে, 7টার ভিতরে তোমার 4টা লিখতে হবে। এই যে ইস্যুটা আছে, এই ইস্যুটাতে যদি তুমি দেখো তাহলে আসলে কোনো চ্যাপ্টার থেকে কোশ্চেন মিস হওয়ার কোনো চান্স নাই, আসলেই নাই। যদি এটা ফাইনাল এক্সাম হতো বা বোর্ড পরীক্ষা হইতো তাহলে ধরো আমরাই তোমাদেরকে বলে দিতাম যে ভাইয়া তোমার সবগুলো চ্যাপ্টার পড়ার দরকার নেই সিকিউ এর জন্য, সিকিউ এর জন্য তুমি জাস্ট এই ফিক্সড 8টা চ্যাপ্টার পড়ো, এর ভিতর থেকে তুমি 7টা কোশ্চেন ইনশাল্লাহ পাবা। এটা বলে দেওয়া যায় কিন্তু ভাই, এবং এটা বলে দেওয়া খুব বড় বিগ ডিলও না। তোমার আমাদের কাছে মানে তোমার কাছে যদি আমাদের এইচএসসি সাজেশনটা থাকে, তাহলে এইচএসসি সাজেশন থেকেই মোরাললেস মানে 8 8টা বলে দিয়ে করে ফিক্সড 8টাই আসবে এরকম না, মানে 8 ±1 অথবা ±2 বলে দিলে দেখা যায় যে ইজিলি কোয়েশ্চেন ওখান থেকে হয়, কারণ সিকিউ কোয়েশ্চেন আসবে কোন চ্যাপ্টার থেকে, এই জিনিসটা অ্যাটলিস্ট আমাদের এসএসসি লেভেলের বোর্ড কোয়েশ্চেনে বা বোর্ড পরীক্ষার মধ্যে কিছুটা মানে একেবারে ধরো কি বলবো একেবারে ফিক্সডভাবে অনুমান করে ফেলা যায়। তো যাই হোক, যেটা আসো সেটা হচ্ছে টপিক বা চ্যাপ্টার ফিক্সিং। মানে তোমাকে এখন এখানে সাবজেক্ট ফিক্সিং বা চ্যাপ্টার ফিক্সিং করা হবে না, টপিক ফিক্সিংয়ে যেতে হবে। টপিক ফিক্সিং বলতে তুমি প্রথমে ঠিক করো যে তুমি চ্যাপ্টার কোন কোন চ্যাপ্টার থেকে মানে কোশ্চেন আসবে তো অবশ্যই সবগুলা থেকে, তুমি উত্তর করবা কোনটা কোনটা থেকে, এটাকে আগে ফিক্সড করো, এটাকে আগে ফিক্সড করো। তো তোমার যদি এটা থাকে যে মোটামুটিভাবে ভাই আমার সবগুলো চ্যাপ্টারই পড়া হয়েছে, যেহেতু পড়া হয়ে গেছে তাহলে আমি উত্তর করবো এখন এই 4টা চ্যাপ্টার ছিল আমার হাফ ইয়ারলিতে, আমি উত্তর করবো হচ্ছে এই 3 চ্যাপ্টার থেকে। সবসময় মাথায় রাখবা অলওয়েজ মোর দ্যান 60% মাথায় রাখবা, মোর দ্যান 60% হচ্ছে তুমি কাভারেজ নিবা, সবসময় এটা মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে দেখা যায় যে কোনো ওয়েটেজ, বেশি ওয়েটেজ যুক্ত চ্যাপ্টারও কম মানে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো 60% বলতে কি, এই যে যেমনটার কথা বললাম, ধরো তোমার যদি 4টা চ্যাপ্টার থাকে তুমি 3টাই কমপ্লিট করবা, এটা 60% না আরও বেশি হয়, বাট আলটিমেটলি অ্যাপ্রোচটা যেন এরকম থাকে, ঠিক আছে? 3টা চ্যাপ্টারেও কিন্তু বেশ ভালো মতনই কন্টেন্ট আছে। সো তোমার যেটা টার্গেট থাকবে লিস্ট আউট করা। কি লিস্ট আউট করা? তুমি এই ভিডিও শেষ করো, ভিডিও শেষ করার পরে প্রথমে লিস্ট আউট করে ফেলো। যদি তোমার টপিকের নাম জানতে অসুবিধা হয়, আমাদের অনস্টপ প্রোগ্রামের মধ্যে সবগুলো টপিক ওয়াইজ আলাদা আলাদা ক্লাস দেওয়া, তো আলাদা আলাদাভাবে যেহেতু টপিক ওয়াইজ ক্লাস দেওয়া, তো তুমি ক্লাসের টাইটেল দেখেও আসলে কি পেয়ে যাবা, টপিক পেয়ে যাবা। তো যাই হোক, যেটার কথা বলছিলাম যে ওখান থেকে যারা যুক্ত আছে আমাদের সাথে, প্লাস যারা যুক্ত নাও তারা যুক্ত হও, যুক্ত হয়ে তুমি দেখে নিতে পারো। ওকে, আসো যেটার কথা বলছিলাম, তোমাকে প্রথমে লিস্ট আউট করতে হবে যা পারা তোমার এবং যা যা না পারা। সো তোমার মেইন ফোকাস থাকা উচিত এখানে, এবং মাথায় রাখবা যে যা যা না পারা এটা কখনোই যেন আলটিমেট টোটাল টপিকের মানে মোর দ্যান 50%, 50%-এর বেশি যেন না হয়, বেশি যেন না হয় ভাই, এটা হইলে একেবারে গেছে, এটা যেন এটা হওয়ানো যাবে না। তুমি যত যাই বলো, আমি তোমাকে যতই গাইডলাইন দিই আর যাই করি না কেন, এটা কখনো হওয়ানো যাবে না যে তোমার হচ্ছে না পারা টপিকের সংখ্যাটা হচ্ছে 50%-এরও বেশি, এটা যেন না হয়, মানে ওটাকে 50%-এর নিচে নিয়ে আসতেই হবে যে কোনো পরীক্ষায় তুমি বসতে যাও না কেন। এখন যারা আছো আমাদের সাথে যুক্ত, ম্যাক্সিমাম মানুষজনের অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে, আবার অনেক এমনও আছো যাদের না পারা অংশের পরিমাণ কিন্তু 50%-এরও বেশি, ইভেন অনেক বেশি আসলে। অনেকে কমেন্ট করো, আমরা কিন্তু নিজেরাও কমেন্ট পড়ি দেখি, তো সেই আলোকেই আমরা বললাম, সমস্যা নাই। সেও যদি চিন্তা করো, সেও পড়াশোনা করে চাইলে এই গ্রুপ সাবজেক্টগুলোর মধ্যে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। এটা সব থেকে বড় একটা নিনজা টেকনিক হচ্ছে এইখানে। ফার্স্ট অফ অল কিন্তু তুমি করে ফেললা, বুঝো আমার কথা, ফার্স্ট অফ অল তুমি ওই টপিকগুলোকে আউট করে ফেললা। এবার এই তোমার যে অ্যাপ্রোচটা হবে সেটা দুই দিকে হইতে পারে। এক হইতে পারে যে তুমি প্রথমে এটার বেসিক কমপ্লিট করে তারপরও আসছো এই টপিকটাতে, অথবা হইতে পারে যে ভাই আমার কাছে সময় খুব কম, যাদের সময় কম যাদের জন্য বলতেছি, ধরো যে তুমি ভিডিওটা দেখতেছো একেবারে যখন সময় কম খুব তখন, তো যাদের সময় কম তখন তাদের ফার্স্ট অ্যাপ্রোচ থাকবে হচ্ছে এইটা, এই যে মেড ইজি টেস্ট পেপার বা গাইড যেটাই আসে না কেন, সেই অ্যাপ্রোচটা কী হবে আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, বাট আমি যেটা বললাম বুঝো। যাদের সময়টা খুবই কম থাকবে তাদের জন্য এই অ্যাপ্রোচে যাওয়ার পরে পরে ওই যে বেসিকে যেও অথবা পরে ক্লাস করতে যেও এরকম। আর যাদের কাছে সময় আছে, বিশেষ করে যারা ঈদের আগে দেখতেছো, এখন যারা দেখতেছো, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন থেকে তোমার পরীক্ষা যদি ধরো 20, 22, 25-এর দিকে হয়, তাহলে অন অ্যান অ্যাভারেজ এখনও তোমার কাছে প্রায় 20 দিন প্লাস সময় আছে, তার মানে সময় আছে, মানে সময় আছে। যখন এক সপ্তাহ আছে মাত্র তখন আর সময় নাই বলা যাবে, কারণ এখানে 5টা সাবজেক্ট আছে, 7 দিন যদি সময় থাকে তাহলে অবভিয়াসলি তখন সেটাকে আমরা সময় নাই বলবো। বাট এখন তোমার কাছে সময় আছে। এখন যখন সময় আছে তখন তোমাকে যে কাজটা করতে হবে, first of all basic clear করতে হবে, কনসেপ্ট ঠিক রাখতে হবে, এই যে যেটা না পারা অংশটাকে পারার মধ্যে নিয়ে আসতে হবে। এটার জন্য কি দরকার? ক্লাস দরকার এবং কন্টেন্ট দরকার। এখানে দাগানো বই আছে তোমার প্রত্যেকটা একাডেমিক প্রোগ্রামের সাথে দাগানো বই আছে, কোয়ালিটিফুল ক্লাস আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের একেবারে টপিক ওয়াইজ আলাদা আলাদা করে দেওয়া ক্লাস আছে। তো তুমি ফার্স্ট অফ অল এই যে ছুটি পাইছো ধমসে ক্লাস করো, যতক্ষণ পারা যায়, যতক্ষণ নিজেকে বসায় রাখতে পারো কমপ্লিট করো, একেবারে মোটিভেটেড থাকো, ফিক্সড মাইন্ডসেট নিয়ে একেবারে যতগুলো পারা যায় ক্লাস কমপ্লিট করো। যখন তোমার কাছে সময় নাই বা ক্লাস কমপ্লিট করা হয়ে গেল, এবার কি করবা? এবার তোমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে মেড ইজি টেস্ট পেপার বা গাইড নাও। গাইড থেকে মাথায় মিনিমাম একেবারে ফিক্সড টার্গেট, কোনো কিছু দাগানো টাগানো কিচ্ছু না বা কোনো চিন্তা ভাবনা না, তোমার টার্গেট নিতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো আছে এই যে গ্রুপ সাবজেক্টগুলোর ভিতরে পিসিএমবি, তারপরে হায়ার ম্যাথ, যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 5টা সিকিউ, 50টা এমসিকিউ, এই হচ্ছে তোমার বেসিক টার্গেট। এখন বলতে পারো যে ভাই 5টা করলাম 5টাই আসবে, এরকম কোনো গ্যারান্টি আছে? না, বিন্দু মাত্র গ্যারান্টি নাই। আমি তোমাকে ওয়ে অফ অ্যাপ্রোচটা দেখাচ্ছি, ওয়েট একটু থামো। 50টা এমসিকিউ, 50টা এমসিকিউ প্রথম একেবারে বোর্ডে 1 থেকে 50, আমি তোমাকে এর থেকে বেশি পড়তে বলছি না, ইভেন তোমার প্রয়োজনও নাই। কেউ যদি বলো যে ভাই আমি যদি সবগুলো পড়তে পারি তাহলে ভালো না? বা অবশ্যই ভালো, সবগুলো পড়তে পারলে অবশ্যই ভালো, তবে তোকে এটা মেক শিওর করতে হবে যে প্রত্যেকটা চ্যাপ্টারে তুই সবগুলো পড়তে পারছিস। বিশ্বাস কর ভাই, একটা চ্যাপ্টারে সবগুলো পড়ে আরেকটা চ্যাপ্টারকে ধরতেই পারলা না তুমি, লাভ নাই, লাভ নাই ভাইয়া। তার থেকে সব থেকে বেস্ট উপায়টা হচ্ছে যে প্রথমে আমি যে বেস লাইনটা একেবারে মিনিমাম ফিক্স করে দিচ্ছি সেটুকু তুমি আগে কমপ্লিট করে ফেলো। তুমি দেখতেছো যে তুমি আসলে 5টা সিকিউ এবং 50টা এমসিকিউ কমপ্লিট করে ফেলার পরেও তোমার কাছে আরও 10 দিন সময় আছে, তখন তুমি পড়ো না বেশি, সমস্যা কি? তুমি বেশি পড়লে তো তুমিই বেশি মার্ক পাবা। আমি তো তোমাকে এখানে একবারে প্লাস মার্ক একেবারে মানে কাটাই কাটাই প্লাস মার্কের টার্গেট দিচ্ছি, তুমি আরও বেশি পড়লে তো তুমি প্লাস কেন, তুমি হচ্ছে 100 মার্ক বা হচ্ছে যে একেবারে 100% মার্ক কমপ্লিট করার মতন মানে ই করতে পারো, অ্যাপ্রোচে যেতে পারো। That's very good, but that's very good. But ফার্স্টে যখন অ্যাপ্রোচ আসে তখন তোমার চিন্তা হতে পারে যে ভাই আমি তো আসলে একটা ভালো ছাত্র ছিলাম বা এখনও তো আমি একটা ভালো ছাত্র, আমি কেন মাত্র 50টা করবো, আমি কেন মাত্র 5টা এমসিকিউ করবো, হ্যাঁ হবে না হ্যান ত্যান, এরকম চিন্তা হতে পারে। বাট বিলিভ মি, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা যে চ্যাপ্টার আছে, মিনিমাম 4টা বা 5টা সাবজেক্টের ভিতরে 25টা বা 26টা চ্যাপ্টার আছে, 25টা বা 26টাতে যদি তুমি 5টা করে সিকিউ কমপ্লিট করো, বুঝতেছো কতগুলো হচ্ছে? 125টারও বেশি সিকিউ হচ্ছে। আর এমসিকিউ চিন্তা করতে গেলে কতগুলা হিউজ, কিন্তু কোয়ান্টিটি কিন্তু বা তোমার ঝুলিতে কিন্তু কম ঢুকতেছে না। বাট অবভিয়াসলি তুমি যদি তোমাকে ভালো স্টুডেন্ট মনে করো, যদি তুমি নিজেকে পরিশ্রমী করতে পারো, বানাইতে পারো, তুমি সবগুলো করো, আরও বেশি করো, very good, no problem, okay. আচ্ছা, এরপরে এটা মাথায় রাখতে হবে প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা সাবজেক্ট থেকে, প্রতিটা সাবজেক্ট থেকে প্রতিটা চ্যাপ্টারের এই পার্টটুকুই তুমি কমপ্লিট করবা। এখন সিকিউ এর ক্ষেত্রে 5টা সিকিউ যে তুমি ধরতেছো, এটার একটা সিম্পল অ্যাপ্রোচ যেন এরকম থাকে ভাই, যে সেম রিপিটেড সিকিউ যেন দুইবার না হয়, অবভিয়াসলি যেন ডিফারেন্ট টাইপের হয়। তাহলে দেখবা যে তুমি 1 থেকে 5 পর্যন্তই কখনোই করতেছো না, দেখবা 1 থেকে 5-এর মধ্যে 2টা 3টা সিকিউ রিপিটেড থাকেই থাকেই ভাই। এটা তুই মানে আমার এই অভিজ্ঞতা থেকে আমাকে বলতে আসিস না, ঠিক আছে? তাছাড়া এর সাথে আবার এই যে একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে টেস্ট পেপার সলভিং ক্লাস যুক্ত করা আছে।
বুঝছো? নবম দশম শ্রেণীর সাথে টেস্ট পেপার সলভিং ক্লাস যুক্ত করে দেওয়া আছে। সো তুমি যদি চিন্তা করো যে ভাই আমি টেস্ট পেপার সলভিং মানে এখান থেকে সিকিউ পড়ার পরে প্রয়োজনে ক্লাস দেখবো, ভেরি welcome, very good, করতে পারো। আবার যদি মনে করো না ভাই আমি ক্লাস দেখার পরে নিজে সিকিউ দেখলাম, তারপরে এবার নিজে করবো, করতে পারো। It's totally up to you, but এই অ্যাপ্রোচটা হচ্ছে মাস্ট। এখন এটার সাথে একটা লিঙ্কড জায়গা আছে, সেখানে যাচ্ছি পরে। এরপরে চলে আসো that on subject. এই that on সাবজেক্টটা অনেক বেশি জরুরি ভাই, বিশেষ করে একটা ভালো ফলাফল করতে যে বা ভালো একটা মার্ক ক্যারি করতে যে ওভারঅল যখন হচ্ছে যে একটা টেন্ডেন্সি থাকে, তখন এই that on সাবজেক্টটা মেলা বড় ভূমিকা হয়ে যায়। এই that on subject বলতে যেটা আমি পারি না, যা পারি না, এটা ওই সাবজেক্ট। আমার ক্ষেত্রে এই সাবজেক্ট ছিল হচ্ছে ভাই বায়োলজি, আর একটা ছিল হচ্ছে ভাই বিজিএস, নন সায়েন্সের ভিতর থেকে বিজিএস। এই that on সাবজেক্টের ভিতরে টাইম দিতে হবে বেশি। এই that on সাবজেক্টে বেশি সময় দাও, নন সায়েন্স হলেও বেশি সময় দাও, ঠিক আছে? তুমি যে ছুটির সময়টাতে আছো, তুমি প্রয়োজনে প্রত্যেকটা দিন একেবারে শিডিউল করে রুটিন করে একটা সময় ফিক্সড টাইম হচ্ছে ওটার পিছনে দাও, যে আমি এই সময়টুকু এই যে বিজিএস এটাই পড়বো, আমি এই সময়টুকু এই যে বায়োলজি এটাই পড়বো, এই যে বায়োলজির এই কোশ্চিন সলভ এটাই কমপ্লিট করবো। কেন পারবো না? পারবো। এটা আমার ক্ষেত্রে ছিল কিন্তু বায়োলজি। এটা আমি কিভাবে বলছি, ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটাতেই যদি তুমি মানে একেবারে ফিক্স করে রাখো যে ভাই আমি প্রত্যেকটাতেই 1 ঘন্টা করে সময় দিই, বিলিভ মি, তুমি প্রত্যেকটাতে 1 ঘন্টা করে সময় দিবা, দেখবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যেরকম পরিমাণ আউটপুট পাচ্ছ, বায়োলজিতে ওরকমভাবে পাচ্ছ না। আবার অনেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ভালো আউটপুট পায়, ম্যাথে পায় না। এটা কেমিস্ট্রিতেও হতে পারে, ফিজিক্সেও হতে পারে। সবার জীবনে একটা করে that on subject থাকে। তুমি তোমার জীবনে that on সাবজেক্টটা অবভিয়াসলি কমেন্ট করো, আমি দেখবো যে কোনটা আসলে, কোনটার ভিতর থেকে তুমি আসলে ভালো একটা আউটপুট পাও না। যেমন আমি যদি বলি, তুমি যদি বলো যে কেমিস্ট্রি, আমি তোমাকে বলবো আমি যে ক্লাসগুলো নিছি এই যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে, আমি কেমিস্ট্রি মেইনলি নিছি। সো দেখো ফ্রি প্লেলিস্টও দেওয়া আছে, তো তুমি ফ্রি প্লেলিস্টটাও দেখতে পারো। দেখো ইনশাল্লাহ কেমিস্ট্রি নিয়ে কোনো প্যারা হবে না বা কোনো ঝামেলা আশা করি পাবা না, ঠিক আছে? ওকে, তো আশা করি বুঝতে পারছো যে ওই সাবজেক্টের ভিতরে আমাকে সময় দিতে হবে, কারণ ওই সাবজেক্টটাকে আমাকে ভালো করে উঠাইতে হবে, ওই সাবজেক্টটাকে সবার সমানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ওটা তোমার ছাড়া কিন্তু মোটেও ভালো একটা মার্ক বা ভালো একটা ফলাফল যে ক্যারি করে নিয়ে আসতে পারবা এমন কিন্তু না। এবং বিশ্বাস কর ভাই, বোর্ড পরীক্ষা হোক স্কুলের পরীক্ষা হোক, একটা পরীক্ষাতে একটু নাট বল্টু টাইট দিয়ে দেয়। তো ওই একটা পরীক্ষায় নাট বল্টু যদি তোমার ক্ষেত্রে ওই সাবজেক্টটা হয়ে যায়, তাহলে দেখা যাবে পাস প্লাস তো দূর, তুমি পাস করা নিয়ে চিন্তা ভাবনা পড়ে গেছো। এরকম যেন না ঘটে, সেজন্য ওই সাবজেক্টটাকেও প্রয়োজনে বেশি সময় দাও, বেশি আদর যত্ন করো, বেশি খাতির করো তার সাথে, কিন্তু ওই সাবজেক্টটাকেও এ বরাবর উঠাও। ওকে, এরপরে আসো টাইম ম্যানেজমেন্ট। এই কথাটাই হচ্ছে এখানে। ধরো তুমি পড়লা, তুমি পারো, কিন্তু তোমাকে সময়ের মধ্যে পারা লাগবে না, সময়ের মধ্যে লিখে আসা লাগবে না। এটাই তো হচ্ছে মেইন থিং। বিশেষ করে তোমার এই জিনিসটা, অর্থাৎ এই যে ভালো মার্ক উঠানোর জন্য দুইটাই তো জায়গা, একটা হচ্ছে তোমার সিকিউ আর একটা হচ্ছে কি তোমার এমসিকিউ। বিশেষ করে এই এমসিকিউ পোর্শনটার ভিতরে ধরো তুমি আজীবন কোনো এমসিকিউ কখনো প্র্যাকটিস করলে না, সময় বেঁধে কখনো প্র্যাকটিস করলে না, তুমি কি ভাবতেছো কোনো অলৌকিক ক্ষমতা বলে কি এক্সামের ভিতরে 25 মিনিটে 25টা এমসিকিউ পেরে যাবা? উত্তরটা হচ্ছে একেবারে না, একেবারে না। বিশেষ করে ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্স টাইপের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোর ভিতরে তো ম্যাথই থাকে বেশিরভাগ। ওই ম্যাথগুলোকে তুমি 1 মিনিটের ভিতরে সলভ করে ফেলতে পারবা? কখনোই তুমি প্র্যাকটিস করলে না, তাহলে কখনোই না। এজন্য তোমাকে প্রথমে এখানে এমসিকিউ প্র্যাকটিস করার অ্যাপ্রোচটা দিছি। 50টা করে এমসিকিউ কমপ্লিট করতে বলছি, সময়ের ভিতরে এখানে কমপ্লিট করতে বলি নাই। অনেক মহাপণ্ডিত আছে মানুষজন যারা হচ্ছে সময়ের ভিতরে এটাকে কমপ্লিট করবে না বা সময় ধরে প্র্যাকটিসও করবে না, এটাকে গুরুত্বই দিবে না। তো যারা এটাকে গুরুত্ব দিবে না তারা এই অ্যাপ্রোচে আগেও খুব বেশি দূর যেতে পারবে না, কারণ তোমাকে সঠিক উত্তর পারলেই হবে না, সময়ের মধ্যে পেরে আসতে হবে। সো তোমার জন্য ভালো একটা কথা, মানে ভালো একটা সাজেশন দিই, টাইম ম্যানেজমেন্টের প্রতি ফোকাসড হও। টাইম ম্যানেজমেন্টের প্রতি ফোকাসড হও। এমসিকিউ, এই যে ধরো 20টা বা হচ্ছে 25টা এমসিকিউকে ধরে নাও, এই এমসিকিউকে ধরে নিয়ে সেটাকে সলভ করার চেষ্টা করো একেবারে ফিক্সড, একেবারে স্টপ ওয়াচে টাইম দিয়ে, যে এই সময়ের ভিতরে আমি এই কয়টা এমসিকিউ সলভ করবোই করবোই করবো, ঠিক আছে? এই একটা টেন্ডেন্সি নিয়ে শুরু করো। প্রথম দিন দেখবা 15টা হয়েছে, পরের দিন দেখবা 17টা হয়েছে, 17 দূর যেতে পারছো, পরের দিন 20, পরের দিন 20 মিনিটে দেখবা 22টা চলে গেছো, 24টা চলে গেছো। It's possible ভাইয়া, মাত্র একটা উইক বা একটা সপ্তাহ হচ্ছে একটু প্র্যাকটিস করে দেখো, যেটা তোমার করা হয়ে গেছে না। এই যে ধরো 50টা এমসিকিউ হয়েছে, ওই চ্যাপ্টারে তো 50টা নয়, আরও তো 100টা আছে। সো তুমি আর একটা কোনো বিকালে হোক সকালে হোক একেবারে ফিক্সড টাইমিং ধরে সেটাকে সলভ করার চেষ্টা করে দেখো। নিজেকে রিওয়ার্ড দাও প্রয়োজনে পরে, যে তুমি পারলে, তুমি উত্তর করতে পারলে বা সঠিকটা করতে পারলে, প্রয়োজনে পরবর্তীতে নিজেকে পুরস্কৃত করো, বাট করো, এটা তোমাকে করা লাগবে। ওকে, এরপরে আসো লিখার প্র্যাকটিস। লিখার প্র্যাকটিস বলতে এই যে যেটার কথা বললাম, টাইম ম্যানেজমেন্টের ইস্যুটা তোমার সিকিউতেও তো আছে, আচ্ছা না? তোমাকে যে 4টা সিকিউ লিখতে হবে, সো তুমি যে 4টা সিকিউ লিখতেছো, আবার কিছু এসকিউ আছে, শর্ট কোয়েশ্চেন আছে, এগুলো যে কমপ্লিট করবা, তোমাকে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারতে হবে, অবশ্যই সময়ের মধ্যে কমপ্লিট করতে পারতে হবে। এবং এখানে আরেকটা প্যারালাল কথা এগোই, সেই প্যারালাল কথাটা হচ্ছে টানা কিন্তু 2.5 ঘন্টা তোমাকে লিখতে হবে। সো টানা 2.5 ঘন্টা লিখতে থাকাও কিন্তু একটা ভালো, মানে তুমি ধরো কখনোই হচ্ছে সারাদিন, মানে এই যে এতদিন চলে গেছে, কখনোই টানা 2.5 ঘন্টা একসাথে লিখো নাই, সেদিন পরীক্ষার দিন দেখতে যে লিখতে যায় দেখবা তোমার হাত অবশ হচ্ছে, তোমার ব্রেন ছেড়ে দিচ্ছে, তোমার শরীর ছেড়ে দিচ্ছে, এরকম সমস্যা হয়। এবং এই সমস্যার জন্যই প্রথম পরীক্ষা যেগুলো থাকে, বিশেষ করে বাংলা টাইপের পরীক্ষা, যে পরীক্ষাটা আসলে বেশি পরিমাণে লেখা লাগে ভাই, এই পরীক্ষাগুলোতে আমরা টাস করে একটা মারা খেয়ে যাই। কেন জানো? এই একটা কারণে। আমি তো এর আগে কখনো প্র্যাকটিস করিনি টানা এতক্ষণ লেখার, আমাকে তো সেদিন যে এটা ভালো একটা ইফিসিয়েন্ট ফলাফল আমার, মানে আমার দিক থেকে আমার বডি আমাকে উপহার দিবে, এরকমটা কখনোই হয় না। সো এটাই তোমাকে বলবো যে তুমি নিয়ম করে একটা লেখার জিনিসের চেষ্টা করো। কেমন নিয়ম করে লিখবা? তুমি চিন্তা করবা তুমি 1.5টা সিকিউ লিখবা আধা ঘন্টার ভিতরে, মানে তুমি টাইমিং না হচ্ছে তুমি আধা ঘন্টা লিখবা, আধা ঘন্টা তুমি লিখবা। তুমি যদি চাও যে ভাই আমি প্রথম দিকে এগুলো দেখে দেখে লিখবো, কোনো সমস্যা নাই, দেখে দেখে লিখতে পারো। তোমার এখানে মেইন ফোকাস হচ্ছে লেখার প্র্যাকটিস করা। তোমার যে লেখার ক্ষেত্রে যে মাসেলগুলো আসলে কাজ করতেছে তাদেরকে ব্যায়াম করে আসলে এটাকে ঠিক করতে পারো। ব্যায়াম করে বলতে যে এরকমভাবে তুমি যদি ব্যায়াম করো তাহলে এই মাসেলগুলো আর কি মানে একেবারে সক্রিয় হচ্ছে কাইন্ড অফ, বুঝতেছো? মানে সক্রিয় হচ্ছে বলতে এগুলাই মেইনলি লেখার ক্ষেত্রে বেশি। তো এগুলো যদি অসার হয়ে যায় ওই সময়টাতে, মানে যে মোমেন্টে তোমার আসলে এদেরকে সব থেকে বেশি সাপোর্ট দরকার, সেই মোমেন্টে যদি অসার হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেটলি লাভ হবে না, ক্ষতি হবে। অনেক মানুষজন দেখবা হাত ঘেমে যায় আর কি, আমার নিজেও ঘামতো আর কি, এখন অনেকটা কমে গেছে আর কি। তো যাই হোক, এই যে এই ঘটনাগুলো যাদের জন্য ঘটতেছে বা যাদের সাথে ঘটতেছে, ওদের এই জিনিসগুলোকে ওভারকাম করতে হবে, নাহলে আলটিমেটলি তো তোমার হাত ঘামে, তোমার মাংস পেশি অসাড় হয়ে গেছে, তোমার হাত ঝনঝনি হয়ে গেছে, এগুলো তো আর দেখবে না রে বাবা, দেখবে তো হচ্ছে তোমার পরীক্ষার খাতায় লিখে আছে কিনা সেটা।
সো সেটার জন্য অবভিয়াসলি এই যে লেখার প্র্যাকটিসটা করবা, এই লেখার প্র্যাকটিসটা কেমনে করবা? এমসিকিউ ধরো নাও করলা হচ্ছে তুমি 20 মিনিট, 20 মিনিটে জয়টা পারো এটা করলা, তারপরে চলে আসবা 30 মিনিট লেখার, পরের দিন এটাকে 1 ঘন্টায় নিয়ে যাবা, পরের দিন 1 ঘন্টা 20 মিনিট। তোমার কাছে যদি মনে হয় যে ভাইয়া আমি তো আমার পড়াশোনার পাশাপাশি আবার এটার জন্য এক্সট্রা টাইম কীভাবে বের করবো নিয়ে আসবো, তাহলে তুমি প্রয়োজনে পড়ার সময়টা ওদিকে কোনো একটা জিনিসে কমাও, রাখো, সমস্যা নাই, এই জিনিসটা জরুরি বেশি, এটা প্রায়োরিটাইজ করো, প্রায়োরিটাইজ টাস্ক করো, আসলে কোনটার প্রায়োরিটি বেশি, প্রয়োজনে এটা একদিন পর পরে করো, বাট করো, রুটিন ওয়াইজ সাইকেলাইজ করো। এবং তোমাদের জন্য আরেকটা সুন্দর মতন হচ্ছে অফার দেই, সেটা হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল সামনে ধরো একটা প্রোগ্রাম আসতেছে, অনুষ্ঠান আসতেছে, আর আমাদের Hulkenstein Infinity School-এর পক্ষ থেকে তোমাদের জন্য কিছু থাকবে না, এটা অবভিয়াসলি না। সো এই যে দেখো এখানে বড় বড় করে লেখা আছে না ঈদ কষাই 25, এই ঈদ কষাই 25 এ একটা কুপন, ঈদ কষাই 25 এ একটা কুপন, যেটার উপরে আমাদের সকল প্রকার কোর্স, আমাদের মাইক্রো কোর্স আছে, আমাদের হচ্ছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম আছে, সকল প্রকার A to Z plus হচ্ছে আমাদের বই, সব কিছুর উপরে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। কমেন্ট বক্সের লিঙ্ক, কমেন্ট বক্স বা তোমার ডেসক্রিপশনের ভিতরে লিঙ্ক পাবা, তুমি লিঙ্কটাতে দেখো, ওখানে ডিটেলস আরও বেশি বলা আছে। এবং যারা এখনও আমাদের সাথে যুক্ত নাও তারা খুব দ্রুতই এই সুযোগটাকে কাজে লাগিয়ে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমার ঈদের মধ্যে এই যে ছুটি, ঈদ প্লাস গ্রীষ্মকালীন যে ছুটিটা, এই ছুটির মধ্যে একটা কড়া কামব্যাক কমপ্লিট করতে পারো তুমি চাইলে, ঠিক আছে? সো যা যা বললাম সেটা যদি আমি একটু সামারাইজ করি, সেটা হচ্ছে এমনই গ্রুপ সাবজেক্টগুলোতে ভালো করার টেকনিকটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে জিনিসগুলোকে সিলেক্ট আউট করতে হবে যে কোন জিনিসগুলো। সেকেন্ডে যেতে হবে সেটার অ্যাপ্রোচ, কি অ্যাপ্রোচ? 5টা সিকিউ 50টা এমসিকিউ, that's an approach, ঠিক আছে? এটাই হচ্ছে সিম্পল একটা অ্যাপ্রোচ। ওকে, এই অ্যাপ্রোচে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের এটা মানে চ্যাপ্টারের এটা কমপ্লিট করতে হবে। এরপরে চলে আসবা হচ্ছে সুন্দর মতন that on subject, যে সাবজেক্টে দুর্বলতা বেশি সেটাকে বেশি সময় দিতে হবে, সেটার পেছনে সময় দাও। এরপরে আসো টাইম ম্যানেজমেন্ট ফর এমসিকিউ, খুবই বেশি জরুরি। সিকিউ এর জন্য টাইম ম্যানেজমেন্ট দরকার, আবার লেখার প্র্যাকটিসও দরকার। মানে তোমাকে 23 মিনিট বা 25 মিনিটের মধ্যে একটা সিকিউ লিখতে হবে সেটাও ঠিক, আবার টানা 2.5 ঘন্টা ধরে সিকিউ লিখতে হবে সেটাও কিন্তু ঠিক, দুইটাকেই কমপ্লিট করতে হবে। সো এই দুইটাকে চাইলে এই যে অ্যাপ্রোচগুলোর কথা বলে দিলাম সেই অ্যাপ্রোচগুলো দিয়ে কমপ্লিট করতে পারো। সবাই অনেক অনেক ভালো থাকো, প্রোগ্রাম সামনেরটা অনেক ভালো যাক তোমাদের জন্য। আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।